আজকের ভিডিওটিতে আপনারা দেখবেন আন্দুল হাওড়া কুন্ডু বাড়ির রাস উৎসব এবং রাসমেলা দু হাজার চব্বিশ। দেখুন, এটি একটি মহাদেবের মূর্তি, যেটি একদম যেখানে কৃষ্ণরাধার মূর্তি রয়েছে তার পাশেই রাখা রয়েছে। খুব সুন্দর একটি মূর্তি। এখানে দেখুন রাধা কৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে রাসলীলায় মত্ত। খুব সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি এবং গোপিনীদের মূর্তি, রাসলীলার চিত্র এখানে তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণ মূর্তি এবং রাসলীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর কুন্ডুবাড়ির হাওড়া আন্দুল কুন্ডুবাড়ির এই রাস উৎসব। দেখুন খুব সুন্দর রাসলীলার চিত্র। এখানে একটি ব্রাহ্মণ পুরোহিতের মূর্তি এবং তার পাশে রাধাকৃষ্ণের মূর্তি এবং গোপিনীদের মূর্তি। একটি বৃহদাকার পেঁচা এখানে রয়েছে, সবাই সেখানে সেলফি তুলছে। দেখুন কত সুন্দর একটি অনেক বড় পেঁচা, পেঁচার মূর্তি খুব সুন্দর বৃহদাকার পেঁচার মূর্তি। এখানে মৈনাক সেলফি তুলছে। খুব সুন্দর পরিবেশ এখানে, সকলে সেলফি তুলছে। এখানে রাসলীলায় মূর্ত রাধাকৃষ্ণ, এখানে খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি এবং রাসলীলা। এখানে ভিতরে কুন্ডুবাড়ির ভিতরে যেসব মূর্তিগুলি রয়েছে সেগুলি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, বজরংবলীর মূর্তি এখানে রয়েছে। এবং কুন্ডুবাড়ির বাইরের দিকে যে মাঠটা রয়েছে সেখানে একটি মেলা বসেছে, প্রচুর লোকের ভিড় হয়েছে আজকে। মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর মেলা। এ দেখুন মহাদেবের মূর্তি এবং যেখানে রাধাকৃষ্ণের এবং গোপিনীদের মূর্তি রয়েছে তার ঠিক সামনেই কুন্ডুবাড়ির সামনেই মেলা বসেছে। খুব সুন্দর মেলা, প্রচুর লোকের সমাগম ঘটেছে। মেলাতে হরেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, খাবার জিনিস, খেলনা, মেয়েদের সাজের জিনিস। দেখুন সেই পেঁচাটি মেলার মধ্যেই রয়েছে একটি পাশে।
খুব সুন্দর মেলা প্রাঙ্গণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।